আওয়ামী লীগের একজন সাবেক এমপি golam maula roni, তিনি আজ থেকে তিন বছর আগে তিনি যখন জেল থেকে বের হন একটা কথা বলেছিল, এই স্বৈরাচারী সরকারের পতনের জন্য আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের চোখের পানি পতনের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন বিশ্বের নন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সহ সারা বাংলাদেশের শীর্ষ পর্যায়ের ওলামায়ে কেরামদেরকে বিভিন্নভাবে জুলুম নির্যাতন করে এদেশের ইসলামকে স্তব্ধ করেছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না কাইদা শাইতান কানা দাঈফা। সম্মানিত ভাইরা, মানুষ যতই ষড়যন্ত্র করুক না কেন, শয়তানের ষড়যন্ত্র অত্যন্ত দুর্বল। এই জন্য তারা দ্বিতীয় টার্গেট নিয়েছিল, এই দেশে যারা ইসলামের কথা বলে, যারা হক কথা বলে, যারা বাতিলের বিপক্ষে, তাদেরকে কারারুদ্ধ করে এদেশের জনগণের জবানকে স্তব্ধ করে দিয়েছিল। সম্মানিত ভাইয়ের আমার, আমি নিজেই চার মাস চার দেওয়ালের কারা কারা কারার মধ্যে আমি জেলে আবদ্ধ ছিলাম। শুধু তাই নয়, বিরোধ শক্তিকে আজ সাড়ে পনেরো বছর সারা বাংলাদেশকে কারাগারে পরিণত করেছিল। কোনো মানুষ মুখ খোলে মুখ খোলে ন্যায় কথা বলতে পারে নাই। সম্মানিত ভাইয়েরা, এরপরে যে টার্গেট তারা নিয়েছিল, সাধারণ জনগণের উপর জুলুম নির্যাতন। সম্মানিত ভাইয়েরা, সেই জুলুম নির্যাতন করেছিল, এদেশের দ্রব্যমূল্যকে ঊর্ধ্ব গতি করে জনগণের হাতের নাগালের বাইরে চলে গিয়েছিল, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছিল।